আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি BBC নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করতেই কি সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিল ইসরায়েল? পশ্চিম তীরে বাড়িঘর দখল করছে ইসরায়েলি বাহিনী, কারফিউ জারি। নেপালের নির্বাচনে তরুণদের দাবি পূরণের অঙ্গীকার নতুন জোটের। ট্রাম্প জেলেন্সকির বৈঠকের আগে ইউক্রেনে রাশিয়ার হামলা, হতাহত ৩৪।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করতেই কি সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিল ইসরায়েল? বিশ্বের প্রথম দেশ হিসেবে সোমালিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া সোমালিল্যান্ডকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ইসরায়েল। এতে ইসরায়েলের প্রতি তীব্র নিন্দা জানিয়েছে সোমালিয়া। এই পদক্ষেপকে আগ্রাসন হিসেবে অভিহিত করে অবিলম্বে তা প্রত্যাহারের দাবি জানিয়েছে দেশটি। শনিবার ২৭ ডিসেম্বর সোমালিয়ার পররাষ্ট্র প্রতিমন্ত্রী আলী ওমর এক সাক্ষাৎকারে বলেছেন, সরকার রাষ্ট্রীয় আগ্রাসন এবং দেশের অভ্যন্তরীণ বিষয়ে ইসরায়েলি হস্তক্ষেপের বিরুদ্ধে লড়াই করার জন্য সব ধরনের কূটনৈতিক উপায় অবলম্বন করবে। এর আগে শুক্রবার সোমালিল্যান্ডকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে ইসরায়েল। এই ঘটনার একদিন পরই সোমালিয়ার পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হল। আফ্রিকান ও আরব দেশগুলো তীব্র নিন্দা জানিয়েছে এবং এই পদক্ষেপ ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার ইসরায়েলি পরিকল্পনার অংশ কিনা তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ওমর অভিযোগ করেন, গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে সোমালিল্যান্ডে স্থানান্তরের লক্ষ্যেই ইসরায়েল এই স্বীকৃতির পথ বেছে নিয়েছে। তিনি বলেন, এর অন্যতম কারণ হল গাজা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করা। এই বিষয়ে ইসরায়েলের লক্ষ্য সবারই জানা। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয়ও সোমালিয়ার এই আশঙ্কাকে সমর্থন জানিয়ে বলেছে, এর আগে ইসরায়েল সোমালিল্যান্ডকে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের সম্ভাব্য গন্তব্য হিসেবে চিহ্নিত করেছিল। একে ফিলিস্তিন রেড লাইন বা সীমা লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছে। পশ্চিম তীরে বাড়িঘর দখল করছে ইসরায়েলি বাহিনী, কারফিউ জারি। অধিকৃত পশ্চিম তীরের কাবাতিয়া শহরে শনিবার ২৭ ডিসেম্বর দ্বিতীয় দিনের মতো ইসরায়েলি বাহিনী গণগ্রেফতার চালিয়েছে এবং কয়েক ডজন পরিবারকে তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করেছে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর নির্দেশে এই সামরিক অভিযান পরিচালিত হচ্ছে। স্থানীয় সূত্র জানিয়েছে, শনিবার ইসরায়েলি বাহিনী কাবাতিয়ার প্রবেশপথ বন্ধ করে দিয়েছে এবং কয়েক ডজন বাসিন্দাকে আটক করে জিজ্ঞাসাবাদ করেছে। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, তারা বেশ কয়েকটি বাড়ির বাসিন্দাদের উচ্ছেদ করেছে এবং বাড়িগুলোকে সামরিক জিজ্ঞাসাবাদ কেন্দ্রে রূপান্তরিত করেছে। শনিবার ইসরায়েলি সেনাবাহিনী অভিযানের বিষয়টি নিশ্চিত করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটাজ এক বিবৃতিতে বলেছেন, তারা কাবাতিয়ার চারপাশে কারফিউ জারি করেছে।
কাটাজির কাবাতিয়া গ্রামের বিরুদ্ধে জোরপূর্বক ব্যবস্থা নেয়ার নির্দেশের পর এই দমনপীড়ন শুরু হয়েছে। তিনি দাবি করেছেন, ইসরায়েলের উত্তরাঞ্চলে ছুরিকাঘাত ও গাড়ি চাপা দিয়ে হামলা চালানোর অভিযোগে অভিযুক্ত এক ফিলিস্তিনি সেখান থেকেই এসেছেন। শুক্রবার এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা কাবাতিয়ায় সীমান্ত পুলিশ ও নিরাপত্তা বাহিনী শিন বেতের সদস্যদের সাথে একাধিক বিভাগের সৈন্য মোতায়েন করেছে। তাদের দাবি, তারা হামলাকারী সন্দেহভাজনের বাড়িতে অভিযান চালিয়েছে এবং এটি ভেঙে ফেলার প্রস্তুতি নিচ্ছে। মানবাধিকার গোষ্ঠীগুলো দীর্ঘদিন ধরেই ইসরায়েলিদের বিরুদ্ধে হামলার অভিযোগে অভিযুক্ত ফিলিস্তিনিদের বাড়িঘর ভেঙে ফেলার বিষয়ে ইসরায়েলের প্রতি তীব্র নিন্দা জানিয়ে আসছে। তারা একে সম্মিলিত শাস্তির একটি অবৈধ রূপ আখ্যা দিয়েছে। নেপালে নির্বাচনে তরুণদের দাবি পূরণের অঙ্গীকার নতুন জোটের। নেপালে আগামী বছরের নির্বাচনের আগে দেশটির দুই জনপ্রিয় রাজনৈতিক নেতা নতুন একটি জোট গঠনের ঘোষণা দিয়েছেন। রোববার ২৮ ডিসেম্বর ঘোষিত এ জোট দীর্ঘদিন ধরে প্রভাবশালী ঐতিহ্যবাহী রাজনৈতিক দলগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। রাষ্ট্রীয় টেলিভিশনের উপস্থাপক ও রাষ্ট্রীয় স্বাধীনতা পার্টি আরএসপি এর চেয়ারম্যান রবি লামিচ্ছানে এবং কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহ একসাথে তরুণ প্রজন্মের দাবি পূরণের এই অঙ্গীকার করেছেন। বার্তা সংস্থা এএফটি জানিয়েছে, গত সেপ্টেম্বরে প্রাণঘাতী দুর্নীতিবিরোধী আন্দোলনের পর সরকার পতনের প্রেক্ষাপটে এই জোটের ঘোষণা আসে। আরএসপি এর ভাইস চেয়ারম্যান স্বর্ণিম ওয়াগলে এই জোটকে দেশের জন্য সাহস, ত্যাগ ও আশার বিরল সমন্বয় হিসেবে উল্লেখ করেছেন। আগামী ৫ মার্চ অনুষ্ঠেয় নির্বাচনের আগে তিনি এই মন্তব্য করেন। ওয়াগলে বলেন, নিজ স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশকে অগ্রাধিকার দিয়ে নতুন প্রজন্মের নেতারা একত্রিত হয়েছেন। এটি নেপালের তরুণদের আকাঙ্ক্ষার প্রতিফলন। গত ৮ ও ৯ সেপ্টেম্বর তরুণদের নেতৃত্বে হওয়া গণ আন্দোলনে অন্তত ৭৭ জন নিহত হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাময়িক নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে শুরু হওয়া এই আন্দোলন দীর্ঘদিনের অর্থনৈতিক স্থবিরতা ও প্রাতিষ্ঠানিক রাজনৈতিক দুর্নীতির অভিযোগে জন অসন্তোষের একটি বহিঃপ্রকাশ ছিল। চুক্তি অনুযায়ী রবি লামিছানে দলের চেয়ারম্যান হিসেবে থাকবেন এবং র্যাপার থেকে রাজনীতিক হওয়া ৩৫ বছর বয়সী বালেন্দ্র শাহ প্রধানমন্ত্রী পদপ্রার্থী হবেন। এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে লামিছানে বলেন, যে কোনো সমঝোতা নেতার চাহিদা অনুযায়ী নয়, বরং তা দেশের প্রয়োজন অনুযায়ী হওয়া উচিত। ট্রাম্প জেলেন্সকির বৈঠকের আগে ইউক্রেনে রাশিয়ার হামলা, হতাহত ৩৪। ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্রে বৈঠকে মিলিত হওয়ার কথা রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির। তবে তাদের বৈঠকের আগে কিয়েভে হামলা চালিয়েছে রাশিয়ার সেনাবাহিনী। এ ঘটনায় অন্তত দুজন নিহত এবং আরও ৩২ জন আহত হয়েছে।
শনিবার ভোর থেকে হামলা শুরু করে রাশিয়া। এরপর থেকে প্রায় 10 ঘণ্টা পর্যন্ত ইউক্রেন কর্তৃপক্ষ সতর্কতা জারি রেখেছিল। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও ইউক্রেনীয় নেতাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা রয়েছে। এর আগে ইউক্রেনের রাজধানী কিয়েভে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত দুজন নিহত এবং আরও 32 জন আহত হয়েছে। তবে এখন পর্যন্ত শহরের এক তৃতীয়াংশ এলাকা উত্তাপ মুক্ত রয়েছে। কর্মকর্তাদের মতে, হামলায় কিয়েভের দিনিপ্রোভস্কি জেলায় 71 বছর বয়সী একজন এবং নিকটবর্তী বিলা সেরকা শহরে আরও একজন নিহত হয়েছেন। কিয়েভ পুলিশ জানিয়েছে, কিয়েভে দুই শিশুসহ কমপক্ষে 32 জন আহত হয়েছে।